আমরা সবাই আজকে জেগে উঠি, জেগে উঠি, আমরা ধ্বংস করি সেই স্বৈর শাসকের দুঃশাসনের।
বিএনপি সংবিধান, নির্বাচন কমিশন ও পুলিশ বিভাগের সংস্কারে তাদের দলীয় প্রস্তাব অনেকটাই চূড়ান্ত করেছে। বিএনপি তাদের প্রস্তাবে এই তিনটি বিষয়কে বেশ গুরুত্ব দিচ্ছে। এর মধ্যে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনা। আর এই প্রস্তাবগুলো তারা শিগগিরই অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশনে দেবে। গত বৃহস্পতিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় দলীয় সংস্কার কমিটিগুলোর কাজের অগ্রগতির বিষয় ছাড়াও অন্তর্বর্তী সরকারের গঠিত সংস্কার কমিশনগুলোর কাজ নিয়েও আলোচনা করা হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্তর্বর্তী সরকার গত এগারো সেপ্টেম্বর নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে ছয়টি সংস্কার কমিশন গঠন করে। একত্রিশ ডিসেম্বরের মধ্যেই এই কমিশনগুলোর প্রতিবেদন সরকারের কাছে জমা দেওয়ার কথা রয়েছে। এছাড়া স্থানীয় সরকার, নারী, নারী বিষয়ক এবং গণমাধ্যম সংস্কারে অন্তর্বর্তী সরকার আরও চারটি কমিশন গঠন করে বৃহস্পতিবার। তবে সংস্কার শেষ করা নাকি শুধু নির্বাচনী ব্যবস্থায় সংস্কার করেই নির্বাচন, এ প্রশ্নে এখন নানা আলোচনা চলছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন মত রয়েছে। তবে বিএনপি ও তার মিত্রদের অনেকেই নির্বাচন ব্যবস্থায় প্রয়োজনীয় সংস্কার শেষ করেই নির্বাচন চাইছে। কিন্তু কিছু দল আবার নির্বাচনের আগে সংস্কার কাজ শেষ করার তাগিদ দিচ্ছে। এদিকে সরকারের সূত্রগুলো বলছে, সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন পাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করতে পারেন। Nisa Alam, news desk, Ekushey television.